Dhaniakhali থানার ওসি প্রসেনজিৎ ঘোষের নেতৃত্বে ধনিয়াখালী শরৎ সেন্টিনারি কলেজে সচেতনতা শিবিরেরআয়োজন করে। আর জি কর কাণ্ডের পরিপ্রেক্ষিতে এই সচেতনতা শিবিরেরআয়োজন করা হয়। বাল্যবিবাহ রোধ, নারী নির্যাতন রোধ, সাইবার জালিয়াতি রোধ সহ সমস্ত রকম বিষয়ে নিয়েই এই শিবিরে আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালী থানার ওসি প্রসেনজিৎ ঘোষ, এসআই পুলক বিশ্বাস, এসআই সুভাষ বিশ্বাস ও সাইবার ক্রাইম বিভাগের কাশ্মীরা খাতুন এবং এছাড়াও উপস্থিত ছিলেন ধনিয়াখালী কলেজের প্রিন্সিপাল ও কলেজের ছাত্রীরা। ধনিয়াখালী থানার পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তার জন্য সমস্ত রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যাতে মহিলারা কোনো রকম অসুবিধায় না পড়ে।
পুলক বিশ্বাস মহাশয়, সুভাষ বিশ্বাস মহাশয় এবং কাশ্মীরা খাতুন মহাশয়। অনুষ্ঠান জানিয়ে আজকে আমরা শরৎ সেন্টিনারি কলেজের এনএসএস এর পক্ষ থেকে আর এই অনুষ্ঠান আয়োজন সাইবার ক্রাইম বর্তমানে তোমার দাঁড়িয়ে যত প্রযুক্তির উন্নয়ন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন।